একজন মেসা সরল সাদা, ইলে মেসা বল আসুন নেনি, সরলে বরলে মূল্যায়ন কম নাই। গোয়াল মাছর ফেটি নরম, বালা মানুষের বেটি নরম, বাদ্রমাইয়া ফেকে নরম, মোল্লা গোষ্ঠীর ফেটে গরম না নরম, গরম গরম বেতালা গরম, আসানা মিশা অবাসাও। এক মেসা সরল সাদা, মেসাবের বউ চালাক, ইলে আসুন না কোনো গরো বেটি চালা বেটা বেরেল্লা, ঠিক না ঠিক না? আচ্ছা, মেসাবের বউয়ে মেসাবের খামো যাও গরু বইলেই বুনি খাম করা ইসলাম নানি। ফজরের নমাজ পড়িয়া জোরের আগ পর্যন্ত যত খাম করবায় পবিত্র বালা, এটা সোয়াব লেখ হইব, সোয়াবর মাঝে লেখ হইব। সুবহানাল্লাহ। এখন মেসাবের বউ চালাক, মেসাবের খামো যাও, মেসাবে খাম চিনেননি না, বেটি এক মাস ধরে খালি ঠেলাইতরা, ঠেলাইন মানে দেখা দিন না হইন। আজকু রাত মেসা ওখানে আর চিল্লাইস না, খালকু তাকি খামো যাই মিনে। বেটি ওখান বেশ খুশি হইলাম, ভেরি গুড, 3 ইঞ্চি 9 ফুট। আচ্ছা, ফজরের নমাজ পড়িয়া মিয়া সাহেব কুরআন শরীফ রুমাল দি ফেসাইয়া বুকর লগে আজাইয়া ফদ দিলাইছেন। বেটি এখন কয় যাও বলে খামো, বলে খামো গেলে দা নিতা খাসি আজ তরিতা কিতা, বলে চিল্লাইস না খাইবে নে। কোন টাউনের মসজিদে সমাইয়া হুজুর কুরআন শরীফ তিলাওয়াত, নমাজ, তসবি, জিকির, কুরআন শরীফ তিলাওয়াত সর্বোচ্চ ইবাদত, ঠিক না ঠিক না? কুরআন শরীফ তিলাওয়াত সর্বোচ্চ ইবাদত। ফুল ফুটে বাগানে, প্রেম হয় গোপনে, কুরআন মানো জীবনে, বেহেশত পাবে মরণে। ঠিক আছে না নাই? হয়। ওখন মেসা মসজিদ ইয়াত কোরআন শরীফ তিলাওয়াত, জিকির, তসবি, আসর নমাজ পড়া কোরআন শরীফ মসজিদে তুইয়া মেসা বাড়িতে ইচ্ছে। সন্ধ্যার সময় বাড়িতে আইছেন, বিবেচিকার খাম পাইছো বলে হয় আসো সারাদিন খাম হইছে, ফাও ইবা দিস না মোল্লা উল্লা মানুষ নানি। দেখো ওবা চাও, বাড়িতে গেলে ব্যক্তি কইন খাম পাইছে বলে হয় সারাদিন হইছে, বেতন ওলাইছে নি বলে না, বলে ঠগিলি বনু মেসা মানে আমি যে মালিকের খাম দোষী ঠকরা মালিক নাই। বিব্যখন মালিকের নাম কও বলে চিল্লাইস না, নাম কইতাম না। এক মাস ধরে যাই তো জিকির অন্য গিয়া মসজিদ আল্লাহ বিল্লাহ করে।
আর একদিন রাইত মিয়া সাহেবের বৃত্তি জিগায় বেতন কোন দি, মানে মিয়া সাহেবের নমাজ পড়ছেন, তসবি পড়ছেন, এটার বেতন আছে নি কোরআন শরীফ? না। বিবির কথা হইনা মিয়া সাহেবের চৌকি দিয়ে টপটপাইয়া পানি পড়ে, চৌকি দিয়ে ফানা পড়া দেখি আল্লাহ ইলহাম করছেন। ইলহাম বুঝো না নি? ফোন হইছে, বলো বলো বালু চোর দেখতে লাগে সাদারে, মাঝে মাঝে ঝিলিক মারে জ্বালার উপরে জ্বালা। ঠিক না? ঠিক না? মেসাবের চৌকি দি ফানি পড়ে, মেসাবরে আল্লাহ কইরা গুলাম, হ্যাঁ মোল্লা খ বেতন খাই শুক্রবারে, মেসাবে কইরা কালকু শুক্রবারে বেতন, বেটি এখন বস্তা কোটা বলে জোটা নেই চিল্লাইস না। ফজরের নমাজ পড়িয়া হুজুর সিমেন্টের বস্তা লইয়া ফদ লাইছে খালি একটা, বেটিও এক মাসে ও বস্তা নাই তা বলে চিল্লাইস না। মেসা কান্দি কান্দি বদ দিছে, পাহাড়কে দরিয়া বানাও, দরিয়াকে পাহাড়, গরিবকে আমির বানা, বাদশাকে লাচার, ডাকাইতকে দরবেশ বানাও এ তোমারি দান, মরার আগে প্রেমের মরা আমারে বানাও।
সুবহানাল্লাহ,
আগে যদি জানতাম আমি প্রেমের এত জ্বালা, জীবন কাটাইয়া দিতাম নীরব নিরালা।
সুবহানাল্লাহ।
মেসাও খান্দি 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 টাউনের মসজিদর বারিন্দাতে বস্তা খালি বস্তা সিমেন্টের থুইয়া তাই মসজিদে হামাইয়া খান্দা শুরু করছে। আচ্ছা, ই মেসাব দিলা নাই যে একজন থেকে হইতে চাচা আমার 1000 টাকা দাও, ইটাত নাই। হইলে কার গেছে? ও সাহেব আল্লাহর গেছে।
আল্লাহর কাছে।
তাই বইয়া মসজিদ খান্তিরা। ও টাউনের এক মাজন সাহেব বড় কুটি কুটি, তার দোকানও 50 জন কর্মচারী। এই মাজনে মেসাবরে মাইয়া ইয়া করে গেলে 10-5 টাকা দেয়, চাউ খাবায়। জোরের নমাজ পড়িয়া মাজনের ফেটো বিষে ধরছে, এমন বিষে ধরছে ট্যাবলেট টুবলেট কোনটাই খামার না। এখন মাজনে কয় মূল্যান্তে ওয়াজ করেন হুজুর হলে সদগায় বলা দূর হয়। এ কর্মচারী হল বেজুত মোল্লা আইলে ক্যাশটা কি দিলাই 20টা টাকা, আর ও বস্তা থেকে 5 কেজি চাউল দিলাই, আল্লাহর হস্তে আল্লাহ আমারে মাফ করো। যেমনি মানছে 20 মিনিটে মাজন বলে গেছে।
সুবহানাল্লাহ,
বালাইয়া খাইছে সিগারেট, বেনসন, পাইপ প্যাপ, বাই নাসিরুদ্দিন অত রাখে।
খাইয়া ইয়া কয় এক কাম করো, বলে কিতা কর্মচারী হল মেসা বাইলে 5 টাকা দিলাইও, চাল দিও না, জায়গাত রইছে নি 20 টাকি 5 হচ্ছে চাল বাদ দিলাইছে, আল্লাহ দেখছেন নি, শুনছেন নি? আচ্ছা, 20 মিনিটের বাদে মাজনের ফেটো এমন বিষে ধরছে, ফাওয়ে রগে রগে, আচ্ছা সেং মাছে গজার মাছে লাঠি মাছে হোল মাছে জেলা উবা ফাল ফালাইছে। মাজনের ফাল ফাল হুন্যার টাউনের ডাক্তারও ফলাইছেন, আইয়া সেলাইন ভর্তি রে আল্লাহ কোটি কোটি মাজন গু মরি যা বিপদ আমাদের হয়, হাজার হাজার মানুষ জমছেন, তো খামায় না। আখতা মাজনে কইরে কাম করো, সেলাইন করাবো, আমি যেটা কই ওইটা করো, আমার আল্লাহ মাফ করো। বলে কৌকা, বলে এক বস্তা চাল 2 মন, এক বস্তা ময়দা 2 মন, এক বস্তা আটা 2 মন, 12টা বস্তা 24 মন আমার গুদাম থাকি লইয়া বেজুত মোল্লার বাড়ি যাও আল্লাহর হস্তে। মেসাব গাই মসজিদও মানুষ কইনি বাবা হল মাজন গু বাসক, মানুষে 12টা বস্তা 24 মন লইয়া দৌড় চলাইছে, খালি কটার মাইল ফার্স্ট দিছন মাজন বলে গেছে। এদিকে মেসাবর বাড়ি যা বস্তায় উঠছে, মেসাবর বউ টাটা হাসি গেলাইছেন, বাহ আমার জামাইয়ে যে খাবার খরচ এক মাসে 12 বস্তা 24 মন, ইলা কটা মাস যদি করইন তে বিল্ডিং স্যানিটারি লেট্রিন টাইট হয়ে দেওয়া লাগে। আজকে মেসাবের দাম বাড়ছে না কমছে? আজকে দাম বাড়ছে। রান্না উন্না কইরা খাবার দাওয়া করছেন, আর মেয়েরে কইতা ও বেটি ফুত জয়তেরা, ও জয়তেরা, বলে কিতাব মা, বলে দেখ বেটি তোর বাবাই না নি, আজকে দাম বাড়ছে না নি। মানে আসল নমাজ হইয়া মানুষ মসজিদে গেছে, মেসা বাইতা কিতা লইয়া বেতন বিলের থারি মেসা মসজিদের বারিন্দার বস্তা তুসলা সিমেন্টের বস্তা বার করিয়া নিয়া বাড়িয়েছেন মসজিদের সামনে গিয়া যখন বুলাগঞ্জি পাথর খাটা পাথর দেরি এক বস্তা বরিয়া খান্দি খান্দি বদলেছে, খান্দি খান্দি বদলেছে। সন্ধ্যার সময় গিয়া বাড়ির যা উঠছেন, বেটি ওখানে আরো বস্তা নাই, তা আগে আইসে 12, বলে ও আইলো 13। মেসাবে তো তার নাইতা বেটি মেসাবর খান্দ বস্তা গিয়া টিফা ফেলাইছে, মানে আগের বস্তা তো গুঠা নাই, যার মাঝে গুটা গুটা গিটা দেহ বস্তা পাইলেই মেসাব ওখানে এটা এসার বাদে বস মেসা বস্তা লইয়া করে দিয়ে লাইন দিয়া বইতেছে। এসার আজান পড়ছে, বেটি আইছেন বস্তা কইতে, মেসা মানে অজু করিয়াও বেটি গেছেন অজু কর্তার মেসা সুদ্দাত পড়ে গেছে। ইন্দাল ইমতিহানি কুরামুর রজুল ইউহান, আল্লাহ পরীক্ষার সময় খেউরে ফাঁস খেউরে ফেল দেও, আমার বউ বাচ্চার সামনে আমারে বাঁচাও, আপনি ইচ্ছা করলে পাথরের স্বর্ণ বানাইতে পারো।
সুবহানাল্লাহ।
মেসাব সদ্যা বেটি অজু কইরা এখন বস্তা দেও, মেসাব সদ্যাতে গিয়া বস্তা দিয়া করে দিয়ে করলাম মন দোষ যে কটা দিনই মারি দিয়ে ইটা মুল্লা কিদার নমুনা দোষ ফাত্তর কতটাই না, ঠিক না? ঠিক না?
ঠিক।
আল্লাহর বান্দি বিসমিল্লাহ কইয়া যখন বস্তার মুখ খুলছে, স্বর্ণের টুকরা হল উড়িয়া উড়িয়া ফলন ধরছে। খাদিরা কুদরত দাঁড়ি করছে কাকিয়া কুনি, মুর্দারা জানে তো বসি জিন্দারা বেজা কুনি। আল্লাহ সর্বশক্তিমান, জিতারে মরার জিতা করতে পারো, পাথরে স্বর্ণ বানাইতে পারো, স্বর্ণরে পাথর বানাইতে পারো। ই আল্লাহ আসুন না বুলো হয়ে গেছে?
আসুন।
আসুন আল্লাহ আমরা লগে আসুন না?
জি।
আমরা আল্লাহ আমরা লগে আসুন, ঠিক না? ঠিক না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুর। আল্লাহুম্মা আমিন।
মাদ্রাসা লইয়া
আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ওয়াফিকনি লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমাল ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ, আমরার পক্ষ থেকে লক্ষ কোটি সালাত ও সালাম এই মুহূর্তে সোনার মদিনাত নবীজির রোজা মুবারক পৌঁছাইয়া দাও।